গুড মর্নিং বন্ধুরা।
মর্নিং বন্ধুরা।
হ্যাঁ, অনেক দিন বাদে চলে এলাম আজকে ভূতনাথের এদিকটা। অনেকদিন ভূতনাথ মন্দির যাওয়া হয়নি। তা ভূতনাথ মন্দির দর্শন করার আগে আমি ওকে বললাম চলো এই মোটা শিব বাবার কাছে একটু দর্শন করে আসি। মোটা শিব বাবা দর্শন করেই ওপারটায় চলে যাব ভূতনাথে। আমরা মোটামুটি রোজই আসি, মানে রোজ বলতে গেলে কি মোটামুটি মাসে এক দুবার তো আমরা আসতামই। এবার অনেকদিন বাদে আসছি, আর আসা হয়নি। তা চলো মোটা শিব বাবাকে দর্শন করি।
হ্যাঁ যাও। Sourave দর্শন করতে ঢুকে গেল মন্দিরে। আমি যাইনি, ভিডিও করছি। জল নিয়ে চলে এসেছে, জল ঢালতে। ওই যে Sourave ঢুকে গেল। Sourave জল ঢালতে ঢুকে গেছে। ওই যে দাঁড়িয়ে আছে।
कहाँ से लेके आले पानी? तू चढ़ा के आ तब हम चढ़ा लोटा।
হুম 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 ঠিক আছে। Sourave বেরিয়ে এলো।
জয় বাবা বম বম ভোলে।
হয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে এলাম বাবাকে।
হুম।
আমি জল ঢেলে চলে আসার পর Sanjukta যাচ্ছে এবার। তুমি আর সিঁড়িতে উঠো না, বুঝলে, নিচ দিয়ে করে দাও।
হয়নি? নন্দী ফিরিঙ্গিকে জল দিলে। মোটা শিব বাবার কাছে আমাদের জল ঢালা হয়ে গেল, দুজনে মিলেই খুব ভালো জল ঢাললাম, দর্শন করলাম, চলে যাব এবার ভূতনাথে চলে যাব।
খুব সুন্দরভাবে লেগেছে। হ্যাঁ চলো।
ভূতনাথ চলে যাই, ভূতনাথের ভেতরে হয়তো আমাদের ভিডিও করতে দেবে না।
না ভিতরে ঢুকবো
হ্যাঁ, তো ভূতনাথ বাইরে থেকে দর্শন করাবো। আর একটু সকালবেলায় বেরোলে ভালো হতো, কিন্তু সকালবেলা বেরোতে পারলাম না।
সকালবেলা হয়ে
এই তোমার জন্য, তোমাকে বলেছিলাম সকাল সকাল বেরোতে, সকালে বেরোনো হলো না।
সকাল বেরোলে হয়, বাড়িতে অনেক কাজ আছে না, সব কিছু করে।
হ্যাঁ, ঘুম থেকে উঠলো, একটু ঘরের কাজকর্ম করে বেরিয়েছি। তো যাই হোক, ভালোই লাগছে। ভূতনাথ সবসময় সবার জন্য, সবার কাছেই ভালো, সবার কাছেই প্রিয়। আমরা মাঝে মাঝেই আসি। ভূতনাথে যাবো এবার, মোটা শিব বাবা দর্শন হয়ে এবার ভূতনাথ। জয় বাবা, জয় বাবা।
Sourave ভূতনাথে ঢুকে গেল। খুব ভিড় হয়েছে, তুমি যাও। খুব ভিড় আজকে, প্রচন্ড। আজ যে রবিবার। দেখো বন্ধুরা, আজকে রবিবার প্রচুর ভিড়। এখানে আরতি হচ্ছে, সব আরতি করছে, বেশ দেখতে ভালো লাগছে।
ভূতনাথ বাবাকে দর্শন করে চলে এলাম বন্ধুরা। আর আজকে প্রচণ্ড ভিড়, রবিবার বলে ধাক্কাধাক্কি হচ্ছে মন্দিরে। হ্যাঁ, মানে যেরকম পরিস্থিতি দেখলাম পুরো প্রচণ্ড পরিমাণ ধাক্কাধাক্কি হচ্ছে, পড়ে যাবার মতো।
বাইরে দিয়ে দেখা যাচ্ছে।
আমি ওপরে ওপর দিয়ে যা যতটুকু দেখলাম দেখে চলে এলাম। প্রচণ্ড পরিমাণ ভিড়, মানে এরকম ভিড় হয় না, কেন জানি না, আজকে রবিবার বলে মনে হয় ভিড়। জয় ভূতনাথ বাবা, জয় বাবা, জয় বাবা। ভূতনাথ বাবাকে দর্শন করে পাশেই বজরংবলীর মন্দির দর্শন করতে যাচ্ছি।
হ্যাঁ চলো।
মনে হয় কাজ চলছে মন্দিরে, না? হ্যাঁ, মন্দিরে কাজ চলছে, মন্দিরে কাজ হচ্ছে, নতুন আরম্ভ হয়েছে নাকি কাজ? এখানটাতে এরকম ছিল না, কাজ আরম্ভ হয়েছে না? টিপা নিয়ে না, সব জায়গায় জল পাবে কি?
আরেকটা কি ঠাকুর
হাতটা মাথায় মুছে নিয়ে নাও, যেখানে যেরকম ভগবান জানে কি করবে। জয় বজরং বলি।
বাবা প্রণাম।
প্রসাদ পেয়ে গেলাম।
और बताइए। बाबा कब सुनेंगे?
জয় সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। জয় মহাদেব বাবা, শ্রী শিব বাবা ভোলেনাথ। জয় শিব শম্ভু বাবা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয়।
এক, এটা হচ্ছে গঙ্গা দেবী। গঙ্গা দেবী তো আমি জানি না, আমি যতটা জানি ওটাই বললাম।
গঙ্গা দেবী। হ্যাঁ হ্যাঁ, মনে হয়। আমিও জানি না, তাও মনে হচ্ছে।
বম বম, জয় বাবা, জয় শিব বাবা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সুন্দর লাগছে না, কত বড়, কি সুন্দর ভালো লাগছে।
মন্দিরটা যখন তৈরি হবে আরো ভালো মতো হবে দেখবে।
আর এটা কি ঠাকুর দেখে এসো।
সন্তোষী মা।
তখন রং করবে করবে আরো ভালো লাগবে।
ভূতনাথ বাবা বজরংবলী দর্শন হয়ে গেল, সব মন্দির দর্শন করে। চলো, আমাদের তো সব মন্দির মোটামুটি দর্শন হয়েছে ভূতনাথের দিকে।
হ্যাঁ হ্যাঁ চলো
এবার একটু চা খাওয়া যাক।
চলো।
চা খাবে তো?
হ্যাঁ চা খাবো, চলো।
জয় বজরংবলী।
চলো বাড়ি। এখানে রাখো পাশে।
বিস্কুট নেবে?
হুম, দাও,
দাঁড়াও,
আগে ওটা রাখো। হুম, পড়ে গেল
চা আমার হাতে পড়বেই, ও আমার ব্যালেন্স নষ্ট হয়ে যায়। চা আমার হাতে পড়বে, ওটা একদম ও আমার পড়বে।
কেন গো?
আমি চা ধরে বেশিক্ষণ দাঁড়াতে পারি না, আমার চা পড়ে যায়।
যখনই চা না তখনই তোমার হয়।
হ্যাঁ, আমার চা পড়বেই। ও গরম চা হাতে না পড়লে আমার ঠিক চা খাওয়া হয় না, আর ধরতে ধরতে গেলেই আমার চা পড়ে যায়।
এ আগা গোড়ায় তোমার। এই মুখ দিয়ে দিয়েছে,
এই না, মুখ দেয়নি। এই
ওরে মিনি মুখ দিচ্ছে গো। চা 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 চা
এই পড়বে, দেখেছো? তুমিও নিতে গিয়ে চা ফেলছো, একটু পড়লো তো দেখে।
পড়ে গেছে। ওই আমি তো এটা নিচ্ছি বলে তাই পড়। তুমি খাবে?
না
তুমি নিলে নিতে পারো।
না, বাদাম বিস্কুট না, আমি খাবো না।
হুম,
আমি তো বাড়ি দিয়ে বিস্কুট খেয়েই বেরালাম। চাটা ভালো কিন্তু, চাটা ভালো না? চাটা খুব সুন্দর।
ভিড় হয়ে গেছে দোকানটা।
নেওয়া গেছে।
আস্তে আস্তে বাজার করতে করতে অনেক দেরি হয়ে গেল তো, 11:30 বাজে, 11:30 বাজে, আর কি করব।
হ্যাঁ সে তো দেরি হয়। মা ভালো আছে না?
ভালো মা। বাজার থেকে এসে আমার চানও হয়ে গেছে, আর চান টান করে টিফিন করলাম, টিফিন পরোটা আর তরকারি খেলাম।
আমি চলে গেলাম।
পরোটা আর তোমাদের শেয়ার করলাম না, মানে দেখালাম না, পরোটা খাওয়া হয়ে গেছে।
বন্ধুরা পরোটা খেতে চায়, এদিকে খেলে বলে আমাকে কেন দিয়েছে।
না, পরোটা খেলে মাঝে মাঝে কি হয় একটু মানে প্রবলেম হয়, প্রবলেম বলতে গেলে
প্রবলেম হলেও তো তুমি খেতে চাও।
হ্যাঁ, তো যাই হোক, তো পরোটা ফরোটা খাওয়া হয়ে গেল, চা খাওয়া হয়ে গেছে। আর এখন বসেছি টিভির দিকে, মানে টিভিতে বসেছি রবিবার দিন। আর দুপুরবেলা 2:30টার সময় এক্ষুনি মহাযুদ্ধ আরম্ভ হবে, ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড। অস্ট্রেলিয়াকে হারিয়ে দেওয়ার পর ইন্ডিয়ার প্রতি একটা আলাদা মানুষের একটা আলাদা ভরসা হয়েছে যে ইন্ডিয়া আজকে নিশ্চয়ই ফাইনাল জিতবে। তোমরাও যারা ভিডিওটা দেখবে বা টিভির সামনে বসবে আজকে, তারাও নিশ্চয়ই জানো যে ইন্ডিয়া জিতবে। আমি তো 100% শিওর ইন্ডিয়া জিতছে আজকে। আর এটাই আনন্দের দিন আজকে, রবিবার পড়েছে ফাইনাল, তো ফাইনাল ম্যাচ দেখবো। আর তার আগে একটু টিভিতে এখন একটু গান বা ব্লগ ট্লগ দেখে নিচ্ছি, তারপর দেখা যাক কি হয় আজকে ইন্ডিয়া নিউজিল্যান্ডের ম্যাচ। তবে ইন্ডিয়া যদি নিউজিল্যান্ড ব্যাটিং করে তাহলে কিন্তু ওই রান করতে দিলে চলবে না যেটা সাউথ আফ্রিকার দিন করেছি, মানে সাউথ আফ্রিকার দিন যেটা নিউজিল্যান্ড বানিয়েছে ওই রান করলে ইন্ডিয়া কিন্তু পরে চেস করতে পারবে না। তো দেখা যাক কি হয়।
নিয়ে এসছি, এই দেখো পূজাকে। পূজা কি করতে গেছিলি বলে দে?
ল্যাডি করতে গেছিলাম।
তুই এখন আমি টিভি দেখছি, তুই যা তো।
এই দেখ, দেখো কি সুন্দর লাগছে, সব সেজেছিল, সব সাজগোজগুলো
না যাবো না।
শুধুমাত্র তোকেই বোকা পাইছে, তাই জন্য সবাই তোকে রাস্তা দিয়ে ওই হাঁটিয়ে রোদ্দুরের মধ্যে ইয়ে করে।
খুলে এসছে। কেন বোকা পাবে ও? দেখো ও কিন্তু খুব ভালো নাচে জানো।
তুই রোদ্দুরের মধ্যে তোকেই হাঁটালো, আর কেউ যায়নি তো?
না না বলো বাবা,
ও তাই না, সবাই পাঁচজন গিয়েছিলাম আমরা,
না, কেউ যায়নি। কটা মেয়ে জিজ্ঞেস করলো, মিথ্যে কথা বললো।
পাঁচজন।
পাঁচজন ওরা পাঁচজন।
হ্যাঁ, পাঁচজন।
আরে না, আরো সব লোকেরা নাচে মেরে।
ও পাঁচজন না, ওটা অর্ধেক রোদ্দুরে কেউ বেরোয়নি।
কেন বের?
এগুলো চালাকি ব্যাপার, ও নিজে জানে, বুঝতে পেরেছে, ওর ঝোঁকে পড়ে গেছে, এবার মুখটা তাই অমনি হয়ে গেছে।
তুমি জানো না, ওদের গ্রুপে গেছে আরো। না না, অনেক গ্রুপে গেছে, অনেক গ্রুপ গেছে।
ও আনা মাত্র পাঁচজন গেছে, ও বলে বুঝে গেছে, বেশি লোক যায়নি।
পাঁচজন গেছে, আমি গেছি ব্যাস।
হ্যাঁ ব্যাস, তার মানে কি অর্ধেক লোক যায়নি, ও সেটা বলছে না বাড়িতে, সবাই ইয়ে করেছে।
আরে আদে না, তুমি কথাটা শোনো না।
না, ওখানে অনেক অনেক গ্রুপ থেকে এসেছিল।
অনেক অনেক গ্রুপ গেছে, এদের গ্রুপে পাঁচজন গেছে, আলাদা গ্রুপে পাঁচজন গেছে, এইগুলো তো সব লোক নিয়ে যাবে না।
লাথি মারবো কেন, সরে যা। সন্ধ্যেবেলায় টিফিন নিয়ে বসে পড়েছি, লুচি আর তরকারি। আর চলছে ইন্ডিয়া নিউজিল্যান্ডের ম্যাচ। আমার এখনো আশা আছে ইন্ডিয়া জিতবে। দুটো উইকেট পড়ে গেছে, মানে কপালটা খারাপ, কোহলি পড়ে গেল, কিছু করার নেই। তো মোটামুটি যাক, রান আছে, জেতার সম্ভাবনা 100%-এর ওপর 100% শিওর। দেখা যাক কি হয়, খেলা দেখছি।
আর জিতে গেছে।
India win.
দেখো, বেশি বললে তাহলে জিততে না,
না, আজকে আমি জানতাম ইন্ডিয়া জিতবে, কারণ অস্ট্রেলিয়ার কাছে যখন ইন্ডিয়া জিতে গেছে, আমি জানি ইন্ডিয়া ফাইনাল নিউজিল্যান্ডের কাছে জিতবে। আর ইন্ডিয়া আজকে নিউজিল্যান্ডকে তো অনেক কম রানে ইয়ে করে দিয়েছিল, বিট করে দিয়েছিল।
তাও আগে থেকে
আমরা জিতলাম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। তো আজকের ভিডিওটা দেখো, good night, like, share, comment.